হ্যালো বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন জীবজন্তুর নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো বাঘ। বাঘকে ইংলিশে বলে টাইগার। বাঘকে ইংলিশে কি বলে? টাইগার। টাইগার মানে বাঘ। টাইগার মানে বাঘ। এটা হলো সিংহ। সিংহকে ইংলিশে বলে লায়ন। সিংহকে ইংলিশে কি বলে? লায়ন। লায়ন মানে সিংহ। এটা হলো হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। হাতিকে ইংলিশে কি বলে? এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি। এলিফ্যান্ট মানে কি? হাতি। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। ঘোড়াকে ইংলিশে কি বলে? হর্স। হর্স মানে ঘোড়া। হর্স মানে কি? ঘোড়া। এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। কুকুরকে ইংলিশে কি বলে? ডগ। ডগ মানে কুকুর। ডগ মানে কি? কুকুর। এটা হলো হরিণ। হরিণকে ইংলিশে বলে ডিয়ার। হরিণকে ইংলিশে কি বলে? ডিয়ার। ডিয়ার মানে হরিণ। ডিয়ার মানে হরিণ। এটা হলো বানর। বানরকে ইংলিশে বলে মাংকি। বানরকে ইংলিশে কি বলে? মাংকি। মাংকি মানে বানর। মাংকি মানে বানর। এটা হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। গরুকে ইংলিশে কি বলে? কাউ। কাউ মানে গরু। কাউ মানে গরু। এটা হলো মহিষ। মহিষকে ইংলিশে বলে বাফেলো। মহিষকে ইংলিশে কি বলে? বাফেলো। বাফেলো মানে মহিষ। বাফেলো মানে কি? মহিষ। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গট। ছাগলকে ইংলিশে কি বলে? গট। গট মানে ছাগল। গট মানে ছাগল। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। ভেড়াকে ইংলিশে কি বলে? শিপ। শিপ মানে ভেড়া। শিপ মানে ভেড়া। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংলিশে বলে ফক্স। শিয়ালকে ইংলিশে কি বলে? ফক্স। ফক্স মানে শিয়াল। ফক্স মানে কি? শিয়াল। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। বিড়ালকে ইংলিশে কি বলে? ক্যাট। ক্যাট মানে বিড়াল। এটা হলো কুমির। কুমিরকে ইংলিশে বলে ক্রোকোডাইল। কুমিরকে ইংলিশে কি বলে? ক্রোকোডাইল। ক্রোকোডাইল মানে কুমির। ক্রোকোডাইল মানে কুমির।